এই বছরের প্রথম একটি রান্নার ভ্লগ নিয়ে আসলাম। আর আজকে আমি আর মাসুদ দুজন মিলে রান্না করেছি। কি কি রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেফট ওভার ডাল, যেটা আমি জলপাই দিয়ে রান্না করেছিলাম। আর এখন আমি ক্লিন করে নিচ্ছি শিম। শিমটা সুন্দর করে কেটে নিচ্ছি, ধুয়ে নিব, তারপর আমি রান্না করব। আর সাথে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো টমেটো নিয়েছি এবং পাশেই রেখেছিলাম ফুলকপি, কারণ আজকে একদম ঝোল ঝোল করে আমি মাছ রান্না করব। বাইরে যেহেতু স্নো পড়ছে, খুব গরম গরম ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল। আজকে যেই তরকারিটা রান্না করব, তরকারিটা খুবই সিম্পল এবং আমার কাছে মনে হয় ঘরে ঘরে সব আপু ভাইয়ারা এই রেসিপিটা অলমোস্ট জানেন। বাট এই রেসিপিটা আমার এবং মাসুদের, আমাদের দুজনেই খুব পছন্দ। এই তরকারিটা আমি শীতের দিনেও পছন্দ করি, গরমের দিনেও পছন্দ করি। আর এই তো দেখতে পাচ্ছেন মাসুদ চৌধুরী, সে আমাকে আসলে মাছ ক্লিন করে হেল্প করছে এবং সে আমাকে পেঁয়াজও কেটে দিয়েছিল। বেচারা কাজ থেকে এসেছে, বাট কাজ থেকে এসেও আমাকে হেল্প করছে। আর আমি খুবই এনজয় করি যখন আমি আর মাসুদ একসাথে রান্না করি, কারণ আমার কাছে মনে হয় আমরা খুবই সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারি, কথা বলতে পারি। আর এদিকে মাসুদকে ভিডিও করতে করতে আমার পেঁয়াজ গেল পুড়ে, তাই আর যেন না পুড়ে তাই একটু গরম পানি অ্যাড করে দিয়েছি। আর সেই সাথে কিন্তু রসুন আর আদার পেস্টও অ্যাড করেছি। এখন আমি অ্যাড করছি একটু হলুদের গুঁড়া, আর তারপরে দিব জিরার গুঁড়া। এই জিরাটা আমি বাসায় তৈরি করি, আস্ত জিরা কিনে এনে একটু টেলে তারপর আমি গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিই বা গুঁড়ো করে নিই। তারপর ধনিয়ার ব্যাপারটাও সেম, আমি আস্ত ধনিয়া কিনে এনে তারপর পাউডার করে নিই বা ব্লেন্ড করে নিই গ্রাইন্ডারে। তারপর লবণ দিলাম, আর তারপর অন্য একটা প্যান বসিয়ে দিলাম, কারণ আজকে আমি মাছটা ভেজে তারপরে তরকারিতে দিব। আর এরই মধ্যে মাসুদ সাহেব ভাত বসিয়ে দিল। রান্না করতে করতে অলরেডি স্নো পড়া স্টার্ট হয়ে গেছে। সো একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে বক্সটি দেখছেন, এই বক্সটি এসেছে সুদূর বাংলাদেশ থেকে। এর মধ্যে আছে একটা মশলা, এই মশলাটাকে বলে শাক বাটা। এটা আসলে আমরা মাছ, মাংস বা খিচুড়ি যখন রান্না করি তখন নামানোর আগ মুহূর্তে দেই। এটা আসলে আমাদের বাসা থেকে আমার আম্মু বা আমার ফুপু তৈরি করে দেয় এবং আমি সবসময় ফ্রিজে রেখে এটা ব্যবহার করি। এটা অনেকটা লম্বা সময় বাসায় রেখে ব্যবহার করা যায়। মাসুদ ফ্রাইং প্যানে মাছগুলো দিয়ে দিল, আর এরই মধ্যে আমার যেহেতু মশলা কষে এসেছে, আমি সবগুলো সবজি একসাথে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি টমেটো, কাঁচামরিচ সব কিছু একসাথেই দিয়ে দিয়েছি, because আমার কাছে যখন টমেটোটা গলে যায় ওই ফ্লেভারটা ভালো লাগে, ওই ঝোলটা আমার খেতে ভালো লাগে। তাই আমি টমেটো সব কিছুর সাথে একসাথে দিয়ে দিই, কারণ আমি চাই যাতে টমেটোটা গলে যায়। আর যখন আমি কাঁচামরিচ দেই পেঁয়াজে, তখন ওই কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। এই কথাটা বলার একটাই কারণ, কারণ দু একজন আপু আছেন যখন আমি রান্নার ভিডিও দিই এসে খুবই বাজেভাবে রান্নার ভুল ধরতে থাকেন। আসলে কনস্ট্রাকটিভ ফিডব্যাক দেওয়া ভালো, বাট বাজেভাবে মন্তব্য করে অন্য মানুষকে ডিমোটিভেটেড করাটা আসলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি ক্লিয়ার করলাম। আর এরই মধ্যে আমার মাছগুলো হালকা ফ্রাই করা হয়ে গেছে, আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর আমরা দুইজনই যেহেতু মাছ ভাজা খেতে খুবই পছন্দ করি, দুই পিস মাছ আমি রেখে দিলাম প্যানে একদম কড়কড়া করে ভাজা করার জন্য। আমার মাছ ভাজা ভালো লাগে একদম কড়কড়া, একদম কি বলবো ক্রিস্পি করে।
আর এরই মধ্যে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর শাক বাটাটাও আমি দিয়ে দিলাম। শাক বাটাটা আরেকটু আগে দেওয়া উচিত ছিল, বাট আমার দিতে দিতে একটু লেট হয়ে গেল, কারণ ডিফ্রোস্ট হচ্ছিল না। আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেল। আর চলুন এখন দেখি স্নো। এই তো দেখেন আমাদের বাসার সামনের এই অবস্থা। এখন আমাদের রান্না বান্না শেষ, আমার মাছও কড়কড়া ভাজা হয়ে গেছে আর মাছের ঝোলও হয়ে গেছে। এখন হচ্ছে মজার একটা ভর্তা। এটা হচ্ছে সেই যে লেফট ওভার ডাল ছিল, সেই ডালটাকেই আমি একদম গরম করে একটু সলিড করে নিয়েছি, আর একদম পাতলা ডাল থেকে শক্ত ডাল হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি ভর্তা করব। এটা আমাদের বাসায়ও করে। এই লেফট ওভার ডালের ভর্তাটা খেতে যে এত মজা লাগে, তার মধ্যে এখানে যেহেতু জলপাই দেওয়া আছে, ডালটা একটু টক টক, এই ভর্তাটা খেতে অসম্ভব মজা লাগছিল।
ওখানে একটু ধনিয়া পাতা কেটে রাখছি। ভর্তাটা খেতে যে কি মজা হবে দেখিস, মনে রাখিস আমার ওয়ার্ডস। হ্যাঁ, এখন মাখাও। আর আজকে ব্যবহার করা হয়েছে এই যে আমাদের প্রাণ প্রিয় সরিষার তেল রাঁধুনি।
External user only.
কি অবস্থা মাসুদ?
Very excited. আগে তোমার ভর্তা দিয়ে খাই।
কিভাবে যে ধোয়া উঠতেছে।
বিসমিল্লাহ। বাইরে স্নো পড়তেছে।
ভর্তাটা বেশি মজা হয়েছে না? I knew it.
মামা ফাটাফাটি হয়েছে।
এই তরকারিটা খেয়ে দেখো।
একটু করে ভর্তা খাই। ভর্তা দিয়ে আমি 1 কিলো চালের ভাত খেতে পারবো।
আমিও। এই যে ভর্তাটা
দেখি গরম এখনো। দিয়ে তোমার এই রুই মাছটা কিন্তু অনেক মজা হয়। বিসমিল্লাহ বলা। জি ফাটাফাটি হয়েছে।
মজা।
ও খুশবু, ক্যামেরা রাখা, খাও।
সো মাসুদের কথা শুনে ক্যামেরা রেখে আমিও খাওয়া দাওয়া শুরু করলাম। ও আচ্ছা, আমার তো ক্যামেরা এখনও অন, তাই আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। সো এই ছিল আমাদের আজকের Cooking Vlog। এটা ছিল আমাদের 2025 সালের প্রথম Cooking Vlog। I hope আপনারা এনজয় করেছেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।